আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে এমন একটি দোয়া সম্পর্কে জানাবো যে দোয়াটি সকাল সন্ধ্যায় সাতবার পাঠ করলে দুনিয়া ও আখেরাতের সকল চিন্তা ভাবনা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত, যে কোনো সময় যে কোনো দোয়া পড়া যায়। জীবনের প্রতিটি ক্ষেত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে দোয়া শিখিয়েছেন। দুশ্চিন্তা এবং মানসিক যন্ত্রণার কারণে অনেক সময় শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। উলামায়ে কেরাম বলেন, মানুষকে বিপদগামী করার জন্য শয়তানের প্রথম হাতিয়ার হলো দুশ্চিন্তা। শয়তান প্রথমে মানুষের মধ্যে হতাশা ঢুকিয়ে দেয়, তারপর তাকে দিয়ে নানা ধরনের পাপ করায়। তাই ইহকালের শান্তি ও পরকালের মুক্তির জন্য দুশ্চিন্তা এবং হতাশা থেকে বেঁচে থাকা জরুরি। দুশ্চিন্তা এবং মানসিক যন্ত্রণার কারণে অনেক সময় শারীরিক জটিলতাও দেখা দিতে পারে। একজন মুমিন হতাশা কিংবা দুশ্চিন্তাগ্রস্ত হন না। দুশ্চিন্তা থেকে মুক্ত থাকতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু দোয়া শিক্ষা দিয়েছেন। ওই দোয়াগুলো বেশি বেশি পড়লে দুশ্চিন্তা ও বিষাদ আস্তে আস্তে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় এই দোয়াটি সাতবার পড়বে, দুনিয়া ও আখেরাতের সব চিন্তা ভাবনার জন্য আল্লাহই যথেষ্ট হবেন। সেই দোয়াটি হল হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আযীম। অর্থাৎ আমার জন্য আল্লাহই যথেষ্ট, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তারই উপর নির্ভর করছি, আর তিনি হচ্ছেন মহান আরশের অধিপতি। আল্লাহ তাআলা আমাদেরকে এই ফজিলতপূর্ণ দোয়াটির আমল করে দুশ্চিন্তা ও হতাশা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।